আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছি বেতাগার হাটে, আর আজ হচ্ছে শুক্রবার চব্বিশে মে মে শুক্রবার। তো আপনারা যারা খামারে লালন পালন করার জন্য বাছুর গরু নিতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর বাছুর গরুগুলো নিতে পারেন, একেবারে নিয়ে খামারগুলো আপনারা শুরু করতে পারেন। তো এগুলো হচ্ছে তিরিশ বিশ তিরিশের ভিতর আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর বাছুর। তো আসল আসুন আমরা এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আছে আঠারোটা।
আঠারোটা। সব কি ষাঁড় নাকি বকনাও আছে?
ষাঁড় বেশি, বকনা বকনা দুটো তিনটে বকনা আছে।
ষাঁড় বকনা কম। আচ্ছা, ষাঁড় বেশি আনতেছেন কেন? সামনে
ওই ষাঁড় তো এখন সামনে কুরবানি, এখন তো হুম
হ্যাঁ কুরবানির পরে বড় গরুগুলো বিক্রি করে মানুষ এই বাছুর নিয়ে আবার পঁচিশ সালের কোরবানির জন্য প্রস্তুত করবে, এর জন্য।
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকরা যারা নিতে চায় তাদেরকে একটু দামের ধারণাটা দিবেন। এই যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা দেশি।
দেশি।
জি এটা দেশি, এটা এটা দেশি।
বয়স হয়েছে কয় মাস এটার?
এ পাঁচ ছয় মাস, ছয় মাস।
পাঁচ ছয় মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে, তাই না? আচ্ছা, পরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি এটা কি দেশাল?
জি দেশাল।
আচ্ছা আচ্ছা, এটা কত বয়স হয়েছে?
ওরকম চার পাঁচ মাস, সাইওয়ালের বাচ্চা।
চার পাঁচ মাস বয়স। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দামাদামি করার সুযোগ আছে, তাই না? আচ্ছা, পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা কুড়াছে,
কুরাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন?
ওটার দাম আটত্রিশ।
আটত্রিশ। কয় মাস বয়স হয়েছে?
ওই পাঁচ ছয় মাস, এরকমই বয়স।
পাঁচ ছয় মাস। সবই এরকমই বয়স, তাই তো? পাশে আর একটা সাদা দেশাল গরু দেখতে পাচ্ছি না, এটা এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা এটা দেশাল, এটা এটা তাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশে পাশের এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কি হাসা নাকি এটা? ভাই এটা হাসার মতো মনে হচ্ছে যে, এই যে একেবারে সব মানে সাদা সাদা লালচে লালচে ভাব, এ তো হাসার মতো মনে হচ্ছে। আচ্ছা, এটা শাল, এটা কত চাচ্ছেন?
জি ষাট, আটত্রিশ।
আটত্রিশ। আর আছে নাকি এদিকে?
না এদিকে উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন, যারা দর্শকরা নিতে চায় সে যে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
বেতাগা গরুর হাট এসে এখানে আসলেই হচ্ছে আপনার।
হ্যাঁ,
আর number zero one double seven zero পঁচাত্তর বাহাত্তর অষ্টান্ন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু নিতে পারবে।
যোগাযোগ করলেই পাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
দশটা
দশটা। আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
ষাট
চারটে বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলো তো আপনার না? এ বছর কেমন দাম চাচ্ছেন?
এ বাইশ হাজার সাতশো
বাইশ হাজার চাচ্ছেন। বেচা কেনার নিয়ে আছে কেমন?
ষোলো সতেরো
ষোলো সতেরো বেচার নিয়ে আছে। আচ্ছা, আর এই পাশে সাদাটা
দাম সাড়ে ছাব্বিশ
সাড়ে ছাব্বিশ, বেচা কেনার নিয়ে আছে কত? বয়স হয়েছে কেমন?
চার পাঁচ
চার পাঁচ মাস। পাশের ওই লালটা ছাব্বিশ হাজার দাম চাচ্ছেন, কত বিক্রি হবে? পঁচিশ বিক্রি হবে। তার পাশে যে দেখতে পাচ্ছি কালো যেটা, ওটা একই দাম পঁচিশ ছাব্বিশ করে। আর আর ওই মাথার ওইটা একটু বড় দেখতে পাচ্ছি, ওইটা কেমন? একই দাম, ওই বড়টাও কত হলে বিক্রি হবে এগুলো? ছাব্বিশ হাজার। এর দামাদামি করার সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আসতে পারবে।
Zero one six double one nine eight double শূন্য
Zero one six double one nine eight double শূন্য ছত্রিশ ছত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসলাম দশটা, পাঁচটা আর পাঁচটা আছে।
দশটা। বিক্রি হয়েছে কয়টা? পাঁচ পাঁচটা আছে। আচ্ছা, ওই মাথায় যে কালো গরুটা দেখতে পাচ্ছি, ওটা বয়স হয়েছে কেমন?
ওই বয়স হয়েছে ছয় সাত মাস।
ছয় সাত মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। এটা কি ফ্রিজিয়ান জাত নাকি? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের কুরাস, বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। দামাদামি করার তো সুযোগ আছে না? সবগুলোই দামাদামি করার সুযোগ আছে। তারপরে এইটাই দেশিটার বয়স হয়েছে কেমন?
এটা ওই এক এই এক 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 একই রকম বয়স।
সব কটার একই রকম বয়স। আচ্ছা, তাহলে সাদাটার দাম চাচ্ছেন কেমন?
সাদাটার দাম চাইছি চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার। দামাদামি করার সুযোগ আছে সবগুলো। আর এটা কত চাইছেন?
এটা চাইছি বত্রিশ।
বত্রিশ। আচ্ছা, সবগুলো সুযোগ আছে।
সুযোগ আছে সব দাম।
আচ্ছা, এদিকে যেটা দেখতে পাচ্ছি এটা ছত্রিশ হাজার।
এটা চাইছি ছত্রিশ।
এটা বয়স হয়েছে কেমন? বয়স হয়েছে কেমন?
সাত পাঁচটা
সাত মাস। পাশের এই লালটা
পাশের লালটা একটু বয়স বেশি হয়ে গেছে, তাইতে দাঁত হয়ে গেছে,
বয়স বেশি, দাঁত হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে।
তাইতে গেছে।
আচ্ছা, বয়স হয়নি কিন্তু দাঁতে গেছে না? ওটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one eight four zero five double zero five double zero double eight one double eight one.
Zero eight four zero five zero five double zero না Double eight one. চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু একটু উঠে দাঁড়ালে ভালো হতো কাকা। কয় কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা
পাঁচটা আছে। কয়টা?
আর আছে সাত দিন।
সাইড ওই মাথার ওই লালটার দাম চাচ্ছেন কেমন?
ওরে
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার। আচ্ছা, মানে বয়স হয়েছে কেমন?
ও বয়স হয় মাস চারিক হয়েছে। ওই রে বিয়াল্লিশ,
চার মাস। কেমন বেচার নিয়ে আছে এটা?
ওই চব্বিশ হাজার।
আর এটা এটা হুম পঁয়ত্রিশ।
এটা এটা পঁয়ত্রিশ,
তার বয়স হয়েছে কেমন?
ওই পাঁচ মাস
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ তো আছে না? আচ্ছা, আর এটা এটা কত?
ওই কি আছে
কাকা এটা কত চাইছেন?
ওটা চাইছি পঁচিশ,
পঁচিশ। আর এটা
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাদা আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আসতে পারবে।
আমি মোবাইল ব্যবহার করি না।
মোবাইল ব্যবহার করেন না। আচ্ছা ঠিক আছে, সরি কাকা, আপনার নাম্বারটা দিতে পারলাম না।